গোপন সূত্রে খবর পেয়ে ভাটপাড়া থানার পুলিশ ভাটপাড়া পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডের কাঁকিনাড়া রথতলায় ঘন বসতিপূর্ণ এলাকায় অভিযান চালিয়ে একটি বাড়ি থেকে মধুচক্র হাতে নাতে ধরে ফেলে। সেখান থেকে ওই বাড়ির মহিলা এক মহিলা সহ এক পুরুষ ও এক মহিলাকে ধরে ফেলে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই বাড়িতে দীর্ঘদিন ধরে বাইরের লোকজন আসা যাওয়া করত, বসত মধুচক্রের আসর। শুক্রবার গভীর রাতে মধুচক্র হাতে নাতে ধরে ফেলে পুলিশ। স্থানীয় কাউন্সিলর মিলি দত্ত অর্থে জানান, পাশে তাদের একটি পার্টি অফিস রয়েছে, তবুও তারা এই বিষয়টা জানতে পারেনি। তবে পুলিশ এই বিষয়টা ধরে ফেলায় আগামী দিনে যাতে এরকম ঘটনা এই এলাকায় আর না ঘটে তারই দাবি জানানো হয়েছে।
আমি তো বারাসাত গেছিলাম, আমি বারাসাত থেকে ফেরার পথে এখানে দেখি আমার বাড়ির সামনে ভিড়। তা আমি পাড়া প্রতিবেশী বেশিকে জিজ্ঞেস করলাম কী হয়েছে, তখন দেখলাম এখানে সবাই বলছে যে মধুচক্রের ব্যাপার চলেছে, এখানে মধুচক্র চালানো হচ্ছে দীর্ঘদিন ধরে। তা আজকে পুলিশ বাই হ্যান্ড ধরেছে, ঠিক আছে, একটা ছেলে একটা মেয়েকে উঠিয়েও নিয়ে গেছে। তখন আমি এইটুকুই শুনেছি।
আপনারা কি আপনারা তো দীর্ঘদিন যাবৎ আছেন, এরকম শুনেছেন?
হ্যাঁ, আমি তো এখানেই, আমি তো ম্যাটার ওনাকে জিজ্ঞেস করুন, উনি জানবে আরও ভালো।
ও জানে না ব্যাপারটা, জানি আমি, ও কিছু জানে, ও কিছু লোক ঢোকে আর বেরোয় এরকম দীর্ঘদিন ধরে এই জিনিসটা করছে।
সৌরভ মিশ্র।
ওনাকে এনার এই যে বাড়িটা যে নেবে বলে ইয়ে করেছিল, আমি সেই দাদাকে গিয়ে জানিয়েছি। জানানোর পরে তখন ও এসে ওনাকে অনুরোধ করে বলেছে, আমাদের এই পাড়াটা তো এরকম নোংরা নয়, এরকম নয়, তুমি এসব নোংরামি করবে না, এরকম বন্ধ করবে। ও একদিন মনে হয় বন্ধ করেছিল, তারপরেই দেখছি আবার যত নোংরা ছেলে মেয়ে বাড়িতে ঢুকছে। ও জানে না, ও ব্যাপারটা কিছুই জানে না। যাই হোক এইরকম করছে। তারপরে আজকে নাকি, আমি তখন ছিলাম না, আজকে নাকি ঢুকেছে। তখন এই বাড়ির যে এই বাড়ির যে মালিক বা পাল ফার্মেসির যে মালিক ফ্ল্যাটের, সে তখন এসে ওই যে কী বলে আপনার ইয়ে করেছে, ধরেছে, এই ভাই একটা দুধ দিস তো। হ্যাঁ, তখন তখন ধরেছে, ধরার পরে তখন কি বলে, হ্যাঁ, ধরার পরে ওরা থানায় ফোন করেছে। থানা থেকে আপনার এসে ছেলেটা মেয়েটা দুজনকেই নিয়ে গেছে থানায়। তারপর কি হয়েছে জানি না আর।
দেখুন, এটা তো আমাদের আমরা অবগত ছিলাম না, তো আজকেই আমরা এই খবরটা পেয়েছি। প্রশাসন খুব সক্রিয় ভূমিকা নিয়েছে। তা আমার এই অঞ্চলে খুব আমার বাড়ির কাছাকাছি এটা, ওখানে আমাদের একটা পার্টি অফিস, আমাদের পুরনো পার্টি অফিস রয়েছে। দুবেলা পার্টি অফিসে আমরা থাকি। তা লোকাল একটু কনজাস্টেড এরিয়া, কিন্তু কেউ কোনো দিন এই ব্যাপারটা আমরা জানতে পারিনি, না কেউ কোনো দিন অভিযোগ করেনি, কোনো রকম কোনো রকম আমরা হুইসপারিংও শুনিনি।
অভিযোগ করেনি কেউ?
তো আজকে যখন এই ব্যাপারটা
এটা আমি শুনেছি, বিকেলে যখন পুলিশ এসছেন তখনই খবরটা আমরা পেয়েছি এবং প্রশাসন, বিশেষ করে ভাটপাড়া থানা কড়া পদক্ষেপ নিয়ে সকলকে অ্যারেস্ট করেছে। এখন দুর্ভাগ্যজনক ঘটনা যে আমাদের ছয় এই ঘটনা কোনো দিন ঘটেনি বা আমরা আশাও করিনি, বিশ্বাসও করতে পারিনি এটা হতে পারে। কিন্তু যে বাড়িতে হয়েছে ওখানে একজন বিধবা ভদ্রমহিলা থাকেন, ভদ্র ডাক্তারের মেয়ে ওই বাড়ি, উনি একাই থাকেন। হঠাৎ আজকেই এই ঘটনাটা রেড হলো, পুলিশ কীভাবে ইনফর্ম পেয়েছেন, কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের মানুষ ওখানে কাজ করছে, আমরা সবসময় থাকছি পাটে, পাশে আমাদের পার্টি অফিস, আমরা আজ পর্যন্ত জানতে পারিনি। আমার মনে হয় এর মধ্যে বহু মানুষ জড়িত আছেন যারা এলাকার লোক, কেন ওখানে সিসি ক্যামেরাও আছে, চারিদিকেই আছে। তবু এই যে বাইরের মানুষরা আসছে, এবং আমি যতদূর খবর পেয়েছি লোকালি কেউ নয়, সবই বাইরের, এবং এটা পয়সা দিয়ে নাকি এই ব্যবসা চলছে। এবং আমার বক্তব্য হচ্ছে যে আশেপাশের এই যে মানুষ, এত বাড়ি, ঘিঞ্জি এলাকা, এই যে দীর্ঘদিন ধরে নিশ্চয়ই এটা হচ্ছে, পুলিশের কাছে ইনফর্ম হয়েছে, কারো মারফত নিশ্চয়ই প্রশাসন পেয়েছে, আমার ভাটপাড়া থানা পেয়েছে। কিন্তু আমার বক্তব্য যে লোকাল লোকরা কী করছিলেন তারা, বা আমাদের ওই পেছন দিকটা আমরা সব সময় যাওয়া আসা করছি, আমাদেরকেও তো কোনো কালে ইনফর্ম করেনি। যাই হোক, এই ঘটনা যাতে আর না ঘটে, আমার অঞ্চলে কোনো কালে হয়নি, ছয় সাত এই বিস্তীর্ণ এলাকা এগুলো কোনো কালেই ঘটেনি এই জাতীয় ঘটনা। এটা আজকে হঠাৎ হয়েছে এবং কিছু মানুষ, আমার মনে হয় এর মধ্যে অনেক মানুষই ইনভলভ আছে, সেটা কাল।